সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার ধান চাষি ভাইদের জন্য ধানের দ্বিগুণ ফলন পেতে আমাদের কি ওষুধ ব্যবহার করতে হবে, কি করণীয় সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন এবং ফসলের ডাক্তার ফেসবুক পেজে নতুন আছেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। প্রিয় বন্ধুরা, ধান চাষে আমাদের কি করণীয় বাম্পার ফলন পেতে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ডিসপ্লেতে একটা বোতল দেখতে পাচ্ছেন, বোতলটির নাম হচ্ছে বায়োগ্রীন প্লাস। এই বায়োগ্রিনের উপকারিতা কি? বায়োগ্রিন হচ্ছে জৈব উপাদানে ও গাছের প্রয়োজনীয় অনুখাদ্য সমৃদ্ধ পিজিআর। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। জৈব জৈব উপাদান গাছের প্রয়োজনীয় অনুখাদ্য সমৃদ্ধ একটি পিজিআর, যা আপনি যদি ব্যবহার করেন আপনার ধানের জমিতে, আমি এতটুকু বলতে পারি আপনার ধানের জমির বিশেষ করে গ্যারান্টি দিয়ে দিতে পারি ইনশাল্লাহ আপনার ধানের দ্বিগুণ ফলন পেতে বায়োগ্রিন যথেষ্ট, অন্যান্য কিছু দরকার নেই। এই বায়োগ্রিন যদি আপনি ব্যবহার করেন, আপনি এই বায়োগ্রিন ব্যবহার করলে কি কি সুবিধা হবে সেটা বলে দেই। ইহা ফসলের বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে। ফসল যে খাদ্যটা গ্রহণ করবে, আপনার ধান যে খাদ্যটি গ্রহণ করবে, সে গ্রহণ করার উপযোগী করে তুলবে একমাত্র এই বায়োগ্রিন প্লাস। আপনি অনেক ধরেন রাসায়নিক সার দিচ্ছেন, থিয়োভিট দিচ্ছেন, দস্তা দিচ্ছেন, এগুলোকে এগুলো যখন আপনার গাছের যদি শারীরিকভাবে শক্তি মানে যতটুকু শক্তির দরকার ততটুকু শক্তি কিন্তু না থাকলে আপনার এইগুলো রাসায়নিক সারও আপনি আপনার গাছগুলো গ্রহণ করতে পারবে না। আর এই জন্য ব্যবহার করবেন আপনি বায়োগ্রিন। বায়োগ্রিন ব্যবহার করলে বিশেষ করে ফসলের বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে এবং মাটির পানির ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে। মাটির যতটুকু ধারণ ক্ষমতা লাগবে, পানির যতটুকু উর্বরতা লাগবে, এই বায়োগ্রিন ব্যবহার করলে অবশ্যই আপনার এই উর্বরতা বৃদ্ধি করে। ফুল ও ফল ঝরে যাওয়া বন্ধ করে। আপনার যখন দেখবেন ধান চাষ করলে, ধান যারা আমরা চাষ করি, যখন ফুল অনেক সময় কিন্তু অকারণে মানে আগে থেকেই আপনার ফুলগুলো ঝরে যায়, আর এই ফুলগুলো ঝরে গেলে কিন্তু আপনার ধানগুলো চিটা হয়ে যায়। এই যে যে ফুলগুলো ঝরে যাওয়া, এ থেকে কিন্তু আপনার রক্ষা করবে এই বায়োগ্রিন। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে আপনার গাছের যে ধরনের রোগ বা ছত্রাকের আক্রমণ, পচন হয়, ব্লাস্ট হয়, এই যে যে ধরনের সমস্যাগুলো, এই সমস্যা থেকে রক্ষা করবে এই বায়োগ্রিন প্লাস। তো প্রিয় বন্ধুরা, ফল ফল এবং ফসলের সবজির স্বাদ, যে স্বাদগুলো থাকে স্বাদগুলো বৃদ্ধি করে এবং গাছের প্রয়োজনীয় অনুখাদ্য ও জৈব উপাদান সমৃদ্ধ। ইহা ব্যবহার শতকরা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ভাগ ফলন বৃদ্ধি করে। তো প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই আমাদের ধানের যদি দ্বিগুণ ফলন পেতে চাই, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে ধানের যদি দ্বিগুণ ফলন কেউ পেতে চায় অবশ্যই এই বায়োগ্রিন প্লাস আপনাকে ব্যবহার করতে হবে। আমি একজন নিজে একটা রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবসায়ী, বিশেষ করে আমার এই বায়োগ্রিনটা এত পরিমাণ আমি বিক্রি করি বা মানুষেরকে দিয়েছি যারা উপকারিত হয়েছে, যেটা বলার মতো না। ধানের জমিতে এত পরিমাণ ভালো রেজাল্ট, যেটা আমি নিজেও মানে আপনি একবার ব্যবহার করে, যারা ব্যবহার করছেন তারা তো অবশ্যই জানেন, আর বিশেষ করে যারা এখনও ব্যবহার করেন নাই, ব্যবহার করেন, দেখেন যে রেজাল্টটাকে আপনার ধান যতটা গুছায় এত মোটা হবে, বিশেষ করে সবগুলো পাশকাঠিগুলো অনেক বড় মানে দ্রুত বৃদ্ধি হবে, সব দিক দিয়ে অনেক সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন বায়োগ্রিন দিয়ে। এটা কিন্তু খুবই স্বল্প দামেই আপনি পাবেন। তো প্রিয় বন্ধুরা, এটার ব্যবহার বিধিটা আপনাদেরকে একটু বলে দিব। আমার হাতে যে দেখতে পাচ্ছেন বায়োগ্রিন প্লাস বা অনুখাদ্য বা পিজিআর যে বোতলটা, এটা হচ্ছে এক লিটার। এই এক লিটার দিয়ে আপনি পঞ্চাশ শতক জমিতে সুন্দর করে ধানের বয়স যখন বিশ থেকে বাইশ দিন হয়, যখন আমরা রাসায়নিক সার থিয়োভিট দস্তা যখন ব্যবহার করি, তার সাথে আপনি এটা দিয়ে সুন্দর করে মিক্সড করে ধানের জমিতে আড়াই দুই থেকে আড়াই ইঞ্চি পানি থাকা অবস্থায় আপনি ধানের জমিতে ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার ধানের এক সপ্তাহ, বেশি না, আমি গ্যারান্টি দিলাম, এক সপ্তাহের ভিতরে আপনারা দেখবেন আপনার ধানের চেহারাটাই গাছগুলো সম্পূর্ণ আলাদা। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা ব্যবহার করব বায়োগ্রিন প্লাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং যারা মুসলিম আছে অবশ্যই আমরা রোজা সিয়াম পালন করব এবং বিশেষ করে যারা মুসলিম আছে নামাজ পড়ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।